প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলায় একেবারে নয়া এবং চাঞ্চল্যকর মোড়। অবশেষে ফাইনাল সিদ্ধান্ত, ফাইনাল রায় ঘোষণা করতে চলেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এবং যে আপডেট উঠে আসছে, বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার বাঁচার রাস্তা কার্যত বন্ধ, আর কোনো সুযোগ নেই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার জন্য। কারণ একের পর এক তথ্য প্রমাণ কিন্তু তুলে দেওয়া হয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। বিচারপতি মেনেও নিয়েছেন দুর্নীতি হয়ে থাকলে কোনো রেয়াত করা হবে না। তিনি স্পষ্ট করে দিয়েছেন কাউকে ছাড় দেওয়া হবে না, চাকরি বাতিল হবেই। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না যে স্টাইলে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন, চরম বার্তা দিয়েছিলেন একদিকে যেমন রাজ্যকে, অন্যদিকে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের, সেই একই স্টাইলে কিন্তু শুনানিতে চরম পর্যবেক্ষণ রেখেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের মাঝেই এই মুহূর্তের রাজ্যের একেবারে হট টপিক বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্রাথমিকের চাকরি বাতিল মামলা। যে মামলাটি কার্যত কোমায় চলে গিয়েছিল, সেই মামলাটি আবারও নতুন করে প্রাণ ফিরে পেয়েছে কলকাতা হাইকোর্টে। কারণ বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা এক বছর ধরে প্রায় শুনানি হয়নি। বিচারপতি সৌমেন সেন এই মামলা থেকে সরে যাওয়ার পরপরই কিন্তু দ্রুত শুনানি শুরু হয়েছে, তার উপর সুপ্রিম কোর্টের এসএসসির নির্দেশ, তার মাঝেই কিন্তু বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ, যে নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশও কিন্তু দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ ছিল এসএসসির ক্ষেত্রে আট হাজারের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, কিন্তু সেই চাকরি বাতিলের নির্দেশটাই একেবারে বুমেরাং হয়ে গেছে। পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সাথে সুপ্রিম কোর্টের জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। তাই প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে কিন্তু রীতিমতো একেবারে হইচই গোটার রাজ্য জুড়ে। কি হবে প্রাথমিকে চাকরি বাতিল মামলায়? যা আপডেট উঠে এলো কলকাতা হাইকোর্ট থেকে, তাতে বাঁচার রাস্তা কিন্তু একেবারে ক্লোজ। অবশেষে ফাইনাল রায় ঘোষণা, চরম পর্যবেক্ষণ বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার ত্রয়োদশ দফার শুনানি শেষ হয়েছে। মামলায় উঠে এসেছে এমন কিছু যুক্তি এবং পর্যবেক্ষণ যা ভবিষ্যতে এই রায়কে বড় সড়ভাবে প্রভাবিত করতে পারে। আদালত জানিয়েছে, সব দিক শুনে একুশে আগস্ট চূড়ান্ত দিক নির্দেশ দেওয়া হবে।
অবশেষে এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, অবশেষে প্রাথমিকের চাকরি বাতিল মামলার চূড়ান্ত নির্দেশ দিতে চলেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। একুশে আগস্ট এই মামলার রায় ঘোষণা হতে চলেছে, এমনই কিন্তু নির্দেশ পর্যবেক্ষণ বিচারপতির। আজকের শুনানিতে প্রথম থেকেই উঠে আসে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের চিহ্নিতকরণ প্রসঙ্গ, অর্থাৎ চাল থেকে কাঁকড় বাছা, চাল থেকে কাঁকড় বাছাই পর্ব, যেটা সুপ্রিম কোর্টে এসএসসি মামলার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। চাল থেকে কাঁকড় বাছতে হবে, যোগ্য অযোগ্য আলাদা করতে হবে, তবেই যোগ্যদের চাকরি বাঁচবে, তা না হলে ঢাকি সমেত বিসর্জন হবে। প্রাথমিক মামলার ক্ষেত্রেও কিন্তু একই পর্যবেক্ষণ, একই পর্যবেক্ষণ একেবারে কলকাতা হাইকোর্টে। যোগ্য অযোগ্য বাছাই করুন, কিন্তু কিভাবে বাছাই হবে? যেহেতু বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিল এবং সেই শিক্ষক শিক্ষিকাদের ওএমআর সিটগুলি নষ্ট করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এসএসসির মতোই কিন্তু একই ক্যাটাগরিতে যাচ্ছে এই মামলা। চাকরিহারা শিক্ষকদের একাংশের আইনজীবী বলেন, প্যানেলে কিছু অযোগ্য প্রার্থী থাকতে পারে, কিন্তু তার মক্কেলরা যোগ্য। বিচারপতি তপব্রত চক্রবর্তী প্রশ্ন তোলেন, এত বিশাল সংখ্যক প্রার্থীর মধ্যে যোগ্য অযোগ্য আলাদা করা কিভাবে সম্ভব? এই মন্তব্যে মামলার ভবিষ্যৎ নিয়ে নতুন জল্পনা শুরু হয়েছে। আবেদনকারীদের আইনজীবীরা দাবি করেন, যদিও টেট পরীক্ষায় অনিয়মের অভিযোগ আছে, তবে নিয়োগ প্রক্রিয়া নিজেই দুর্নীতিগ্রস্ত। তাদের বক্তব্য, একক বিচারপতির আগের রায় টেট দুর্নীতির ভিত্তিতে ছিল, কিন্তু মূল মামলায় নিয়োগ প্রক্রিয়া নিয়ে অভিযোগ ছিল না। এই যুক্তি আদালত মানলে সম্পূর্ণ নিয়োগ বাতিলের সম্ভাবনা কমতে পারে। শুনানিতে দু হাজার বারো সালের টেট পরীক্ষায় ওএমআর সিট দুর্নীতি নিয়েও আলোচনা হয়। যদি এই জালিয়াতি প্রমাণিত হয়, তবে তিনটি বড় নিয়োগ প্রক্রিয়ার উপর প্রভাব পড়তে পারে। ষোলো হাজার পাঁচশো শিক্ষক নিয়োগ, দু হাজার চোদ্দ সালের বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগ এবং দু হাজার বাইশ সালের এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শিক্ষক নিয়োগ। এর ফলে মামলাটি আরও জটিল আকার নিচ্ছে। এদিন জানানো হয়, প্রশিক্ষিত প্রার্থীরা অতিরিক্ত পনেরো নম্বর পান, যেখানে প্যারা টিচাররা অভিজ্ঞতার জন্য মাত্র পাঁচ নম্বর পান। যদিও উভয়কেই একই ইন্টারভিউ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। বিচারপতি স্পষ্ট করেন, আদালতের মূল উদ্বেগ প্রশিক্ষণহীন প্রার্থীদের নিয়ে, প্যারা টিচারদের নিয়ে নয়। জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে এক আইনজীবী জানান, তাদের জেলায় কোনো ইন্টারভিউ বা ডাক হয়নি, তাই এই দুর্নীতির সঙ্গে তারা যুক্ত নয়। একই সঙ্গে মেধাবী প্রার্থীদের চাকরি বাতিল হলে কী প্রভাব পড়বে তা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়। শুনানিতে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী নির্দেশ এবং হাইকোর্টের উদাহরণ তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছিল একসঙ্গে এত চাকরি বাতিল না করে প্রমাণিত অসদাচারের ভিত্তিতে পৃথকীকরণ করা যেতে পারে। সব মিলিয়ে মামলাটি এখন এক সংবেদনশীল পর্যায়ে এসে পৌঁছেছে। এগারোই আগস্টের শুনানিতে আদালতের রায় বা নির্দেশই নির্ধারণ করবে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ।
একেবারে চাঞ্চল্যকর মোড় নিল প্রাথমিকের চাকরি বাতিল মামলা। প্রাথমিকের চাকরি বাতিল মামলার অবশেষে শুনানি শেষ, অবশেষে ফাইনাল রায় ঘোষণা হতে চলেছে একুশে আগস্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে কলকাতা হাইকোর্ট থেকে। বিচারপতির কিন্তু চরম পর্যবেক্ষণ, কিভাবে সম্ভব যোগ্য অযোগ্য আলাদা করা? এত চাকরি প্রার্থী, এতজন পরীক্ষার্থী, এর মধ্যে চাল থেকে কাকর বাছা কিভাবে সম্ভব? যে প্রশ্নটা সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না তুলেছিলেন, সেই প্রশ্নটাই কিন্তু তুলে দিলেন এবার বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ হাইকোর্টে। অর্থাৎ যোগ্য অযোগ্য নিরিখে এবার কিন্তু বিপদে পড়তে চলেছেন প্রাথমিক ও বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি। বন্ধুরা কি বলবেন, আগামী একুশে আগস্ট কি হতে চলেছে? ঢাকি সমেত কি বিসর্জন হবে? যে দাবিটা উঠেছিল বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা নয়, গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হোক, অর্থাৎ বিপদে পড়তে পারেন বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মতো শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী নিয়োগপ্রাপ্ত। আইনজীবীরা এর দাবিটাও কিন্তু করেছেন, মামলাকারী আইনজীবীরা। বিচারপতি কি নির্দেশ দেবেন একুশ তারিখে? মামলার যে গতি প্রকৃতি, বিচারপতির যে পর্যবেক্ষণ, তার সাথে কিন্তু সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার পর্যবেক্ষণ এবং হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণের অনেক মিল আছে। বন্ধুরা কি বলবেন, যোগ্য অযোগ্য বাছাই, এখানেও কিন্তু প্রশ্ন উঠে গেল। চাকরি কি বাঁচবে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার? শুধু কি অযোগ্যদের বাদ দেওয়া হবে? কিন্তু বিচারপতি প্রশ্ন তুলেছেন, কিভাবে যোগ্য অযোগ্য বাছাই সম্ভব যেখানে ওএমআর সিট নেই? বন্ধুরা কি বলবেন, কি হতে চলেছে একুশে আগস্ট, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে একুশে আগস্ট, কি নির্দেশ দেন প্রাথমিকের চাকরি বাতিল মামলায় বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।